এই 3 লাখ 3 লাখ করে, আর যেই মান সম্মান আমার গেছে এটা আমার জন্যই গেছে, কারণ আমি কেন এরকম মানুষ চুজ করলাম, আমি কেন এরকম মানুষকে বিয়ে করলাম? না করলে তো পারতাম, হ্যাঁ বিয়ে না করলে তো আজকে আমার এরকম হইতো না, আমি কেন করলাম? দোয়া ভালোবাসা, যখন সফলতার ধার প্রান্তে দাঁড়াবেন তখন আশেপাশের লোক না হলেও কারো কথা কান্দা যাবে না। হ্যাঁ, তো আমি কেন তার বিয়ে করলাম, আমি বিয়ে করছি কেন, তার প্রশ্নই এটাই যে আমার পাস্ট ছিল। পাস্ট বলতে গেলে 14 দিনের একটা পাস্ট, যার বাসা হচ্ছে ওই দিকে, এই ছাদ থেকে ওই ছাদ দেখা যায়, বুঝতে পারছেন? তো আমার ওই পাস্টের জন্য আমি চাইছি যে আমার যেহেতু একটা পাস্ট আছে, আমি ওরকম পাঁচতলা মানুষকে বিয়ে করব যে কখন আমার খোঁড়া দিতে পারবে না। কিন্তু আমি তার কাছে ধরা ছিলাম ওই পাস্টের জন্যই, যে আমার একটা পাস্ট আছে, যদি ডিভোর্স দিয়ে দেয় এই মুখ কারে দেখামো, এই মুখ কারে দেখামো, এলাকার মানুষের মুখ দেখাতে পারবো না, কারণ আমাদের এলাকার ভিতরে আমরা একটা সমাজ নিয়ে বসবাস করি। এই যে চারদিকে সবাই, আমরা সবাই কিন্তু একটা ফ্যামিলির মতো। হ্যাঁ, এখন হচ্ছে কি যদি আমার একটা ডিভোর্স হয়ে যায় তাহলে দুইটা ডিভোর্স, তখন এই সমাজের মধ্যে আমরা মুখ দেখাতে পারবো না। সেই জন্য না আমি পায়ে ধরেছিলাম। আর হচ্ছে কি নিজেকে একটু গুছায় রাখতাম, মানে আমি গুছায় বলতে গেলে কাজকর্মের দিকে গুছায় রাখতাম, সংসার গুছায় রাখতাম, নিজের পরিপাটি রাখতাম না, নিজের গায়ের যত্ন নিতাম না। শুধু চিন্তা করতাম আমি যদি সংসার গুছায় রাখি, আমি যদি তার সবকিছু গুছায় রাখি, তাহলে হয়তো বা সে আমাকে এর জন্য রেখে দিবে, সে আমাকে ডিভোর্স দিবে না। এই ভয়টা আমার কাজ করতো এর জন্য। তো মানুষগুলো এখন বলে কাবিনের টাকার জন্য তাহলে আমি বিয়ে করছি 3 লাখ টাকা ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই, ভাইরাল হন আপনি, হইয়া দেখেন তো সোশ্যাল মিডিয়াতে টাকা কামাইতে পারেন কিনা। ফেসবুকে কোনো ইনকামই নেই এই সময়ে, সে এই সময়টাতে আমার ছাড়ছে, ফেসবুকে কোনো ইনকাম নাই। তারপরে 3 লাখ টাকা, এই 3 লাখ টাকা দিয়ে আমার ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে। তাহলে আমার বাবা মার তো আল্লাহ যথেষ্ট দিছে, এই 3 লাখ টাকা দিয়ে আমি কি করবো? আমার তো জীবন নষ্ট করে দিছে, জীবনটা নষ্ট করে দিছে। প্রথমত হচ্ছে কাবিন ব্যবসায়ী, দ্বিতীয়ত হচ্ছে আমি ইমো ফিলিং স্যার কি জানি, পরে তৃতীয়ত হচ্ছে আমি পরকিয়া করছি, চতুর্থ হচ্ছে চুরি করছি। এতগুলা ব্যাড রেকর্ড যেই মেয়ের নামে সারা বিশ্বে ছড়াই গেছে, এই মেয়ের কোনো ভালো ফ্যামিলি ছেলে নিবে? আমার বয়স এখন 20 বছর, আমি কিছু পাবলিকের কথা হইব, 20 বছর বয়সে তোমার দুই বিয়ে হয় কেমনি? আরে ভাই, দুই বিয়ে যে হইছে, প্রথম বিয়ে হইছে সেম বয়সের ছেলেকে বিয়ে করছি নিজের পছন্দ মতো, কিন্তু ওই যে কপালে ছিল না, বাবা মা নিয়ে আসছে যে কোনো কারণবশত, ছেলে ভালো হইলে তার নিয়ে আসতো না, নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপর দ্বিতীয় বিয়েটা করলাম, বয়স্ক একটু বেশি, একটা বাচ্চা আছে, যদি আমি তাকে বিয়ে করি, তার বাচ্চাকে আদর করি, তাহলে সে হয়তো বা আমাকে ভালোবাসবে, বুঝবে, আমারে বোঝার চেষ্টা করবে। আমার বাবা মার মানে আমি মানে আমাদের ফ্যামিলির থেকে আমি গ্রামে গিয়ে বিয়ে করছি, যেখানে আমাদের সবকিছু শহরে, গ্রামে গিয়ে বিয়ে করছি, গ্রামে গিয়ে থাকছি 8 মাস। তো সেই জায়গা থেকে সবাই কেন এগুলা বলেন? এখন কিছু কিছু পাবলিক আনাইয়া কিছু কিছু খারাপ খারাপ ইমোজি দিবে, গালাগালি করবে, করেন গালাগালি। এখন হইতেছে কি আপনাদের হচ্ছে কি আমার গালাগালি করলে আপনাদের ভিউজ বাড়ে, তো করেন।
বৃষ্টি কমছে, এখন হতেছে যে সূর্য উঠছে আবার বৃষ্টিও পড়তেছে, মানে শিয়ালের বিয়ে হইতেছে। আবার তোমার ছোট বোন আছে কি বিয়ে করতেছে? আমার কোনো ছোট বোন নাই গা। যখন আরেকটা কথা কিছু কিছু পাবলিকরে বলি, যখন আমার মা মাইয়ার জামাই রে এত বালা বালা খাউন খাওয়াইতো, তখন সরকারি চাকরিজীবী বেটারা মেসেজ দিয়ে কয়, ভাই আমরা শালির আমি বিয়ে করুম, আমরা শালি থাকলে আমার দেন, আমরা শালি, আমরা শাশুড়ি আমার ভালো লাগে, হ্যান ত্যান বকর চকর। যখন এই বেড়ায় আমার মায়েরা খারাপ বানাই লাইলো, তখন আপনার কাছে আমার মা খারাপ, আমি খারাপ। আমার মা যখন কাপড় ধুয়ে দিত, ভালো ভালো রান্না করে খাওয়াইতো, ভালো ভালো আইটেমের জিনিস পাঠাইতো, পিঠা পাঠাইতো, তখন সবার কাছে শর্মিলা বেস্ট। শর্মিলা যখন এভাবে থাকতো তো সবার কাছে শর্মিলা বেস্ট। এখন শর্মিলা একটু এরকম হয়েছে, একটু ইউনিক ভার্সনে আসছে। এখন শর্মিলা খারাপ। কেন ইউনিক আসলো? কেন সে সোশ্যাল মিডিয়াতে আসে?